শাশুড়ির জন্য নিয়েছে বাসা শুয়োরের মাংস।
সরে যাও, বেরো।
কি গো
আরে
বিজয়, তুমি এখানে বেশি সাউগাড়ি মারতে আসো না।
আমার খেতে হবে না, আমি রান্না করবো, যাও।
সর, আমি ঘরে রান্না করতে দেবো না তো।
তোমার রান্না হবে না, আমি রান্নবো, যাও। কেন? আমার ইচ্ছা, আমার ঘরে কি রান্না হবে না হইবো?
আমার ঘরে হবে না, আমার ঘরে হবে না, আমার ঘরে তো।
আমার আমার ঘর, তোমার ঘর না কেন? তুমি বিয়ে করে এসছো, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বাড়ি না।
ও ও বারোশো মাসুরি আমার জানার দরকার।
এটা বারোশো টাকা কেজি। বৃষ্টি
জিনিস নষ্ট করো না।
জানো বাবা, মাংস মশলা কষানো হয়ে গেছে।
হুম, ইয়েস,
মাংস নিয়ে আসি না, আগেই মশলা কষিয়ে দিয়েছে।
গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ তো বন্ধুরা, এই যে আজকে আমার শাশুড়ি আসছে, তো জানো তো বিরাট হ্যাপি।
ইয়েস, আমি খুব খুশি আজকে। আমার মা আছে, আমার ভাই আছে।
শাশুড়ি আসছে, শালাও আসছে, শালাও আসছে।
শালার কথা তো বলছো না?
বলতে দাও, সময় দিচ্ছ নাকি?
হুম, আমার ভাই আছে, আমার মা আছে, প্রচন্ড পরিমাণে খুশি।
তো সেই খুশিতে আজকে শাশুড়ির জন্য নিয়েছে বাসা শুয়োরের মাংস, আজকে রান্না হবে। তো
শুয়োরের মাংস তুমি এনেছো কেন?
হ্যাঁ, কি আনবো? তুমি কি বলছো?
হ্যাঁ, তুমি না বলে গেলে যে আমি খাসির মাংস নিয়ে আসতে যাচ্ছি।
খাসির দাম কত?
কত টাকা?
খাসির দাম কত এখন? খাসির দাম কত?
আটশো টাকা।
হ্যাঁ, তো এটা বারোশো টাকা কেজি।
ও বারোশো মাংস বিক্রি আমার জানার দরকার নেই। তুমি তাহলে সরো এখান থেকে, সরো। রান্না বান্না বন্ধ কর, সরে যাও, সরে যাও, বেরো তুমি এখান থেকে বেরো।
কি গো,
তুমি তুমি খাসি মাংস তুমি নাম করো, তুমি খাসি মাংসের নাম করে তুমি শুয়োরের মাংস তুমি কি করতে?
তো এমন রিয়াক্ট কর কি হয়েছে? খাসির দাম আটশো টাকা, এটা বারোশো টাকা।
আটশো টাকা হলে তো আমি কি করবো? তো বারোশো টাকা আমাদের বাড়ি গেলে কেউ খায় না, কেউ খায় না।
কে খায় না?
আমি খাই না, আমার মা বাবা কেউ খায় না।
কে খায় না দেখে তো খাওয়ানোর জন্য নিয়ে আসলাম, তাই না? এ বোঝে না ভাই।
তুমি বেরো, বিকি এখান থেকে বেরো। রান্না বান্না কোনো কিছু করার দরকার নেই,
কি গো, মাংস বাম্পা খেয়ে এসছে।
সরে যেতে বলেছি, সরো। সরো, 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 দরকার নেই তোর, কোনো কোনো কিছু করার দরকার নেই। কেন তোমার খাসি মাংস না তোমার কি হতো? যে মানুষ এগুলো খায় না,
আরে ভাই, খাসির মাংসের দাম কম, সারা জীবন তো খাসি খেয়ে এসছে, প্রতিবার তো খাসি খাওয়াই, এবার না একটু শুয়োর খা।
কেউ খায় না তো ফালতু রান্নাটা করবে কে? কে করবে রান্না? আমি তো ধরবো না, ছোবো না, কিছু করবো না, আমি কিচ্ছু করবো না। সরে যাও।
তাহলে কুত্তার পেটে ঘিও জমায় না, ঠিক আছে?
ঠিক আছে, তুই কুত্তা, সরে যা, সরে যা।
কুত্তার পেটে ঘিও জমে না কোনো।
আমি তো ঢিল মারে কিন্তু ফেলে দেবো কিন্তু বিকি। তুই দেখবি, তুই দেখবি।
এই শুয়োরের মাংস কেমন টেস্ট বলতো বিজয়?
শুয়োরের মাংস বিরাট টেস্ট, ভালো তো
বিরাট টেস্ট, বিরাট সফট, একদম সফট।
বিরাট টেস্ট, কেউ খায় না, কেউ করবে না। ঘর থেকে এসব মাংস বার করে, এগুলো কিন্তু শনি লাগে। ঘরে ঢুকানো মানে কিন্তু এগুলো কিন্তু শনি লাগা।
কেন এটা আবার কে করলো?
কেউ বলে না, এটা সারা রাজ্যের লোক মেনে আসে।
তুমি রান্ধো রান্ধো রান্ধো, তোমার মাকে বলবা না আগের থেকে, যাও খা, খায় আসো, টেস্টটা দেখবে।
আমি ধরবো না, আমি ধরবো না। না বিকি, তুমি সরো, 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 সরো।
Bristi, ভালো। এর এর দাম বেড়ে
তোমার
দেখ বোঝে না ভাই, এত
আছে।
বাড়িতে নিয়ে যাও না,
দাম দিয়ে নিয়ে এসছি ভাই, এক কেজি নিয়ে এসছি।
আরে দাম বেড়ে আছে Bristi এটার।
বেরো, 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 বেরো। তোমার বাড়িতে নিয়ে যাও, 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 যাও।
না তুমি খাও যদি।
তোমার বাড়িতে আরামসে বসে খেয়ে শুয়ে থাকো, যাও, বেরো, বেরো।
আগে এই মাংস তিনশো টাকা চারশো টাকা কেজি কিনতাম, এখন বারোশো টাকা কেজি হয়ে গেছে, এত দাম বাড়ছে।
তো তুমি তাহলে
দেখ ভাই
হ্যাঁ,
আমাকে তাহলে আগে থেকে তাহলে বলো নি কেন যে আমি শুয়োরের মাংস, তাহলে আমি এতগুলো মশলা তাহলে আমি নষ্ট করবো
কি, আমি যে খাসি আনতে গেছিলাম, খাসি আনতে গেছিলাম, পাশে দেখি শুয়োর বিক্রি করতেছে, আরো দাম বেশি আরো। আমি ভাবলাম যে খুশি হবে আরো বেশি, কোনোদিন খায় নাই, খাওয়াবো, সবকিছু তো খেয়ে টেস্ট করতে হবে।
না। কেউ খাবে না সবকিছু, তোমার মতন সবাই না।
দেখছো কি হবে, এত টাকা এত টাকা দিয়ে
সরে যা, ফেল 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 ফেল, বাইরে বেরো, হ্যাঁ তুই কি বাইরে বেরো, না আমি রান্না করবো, তুই বাইরে বেরো।
তো
আমি সব মশলা টশলা আলু ফালু আশা যা
ব্যাংক ভালো এত আশা করে নিয়ে এসেছি, বিরাট খেতে কচকচ করে পুরো একদম।
তুমি খাও তো, তুমি খাও তো, তুমি বাগানে বাগানে কোথাও রান্না করে খাও, আমার ঘরে এসব চলবে না। বেরো বেরো বেরো, তুই এখান থেকে বেরো।
আরে আমার শাশুড়িকে খাবো, আমি তো খাই, শাশুড়িকে খাবো।
লাগলে আমি ডিম রান্না করে খাওয়াবো, আমার মা তো এইসব খাবে না, বুঝেছিস? কথা কনে গেছে চল যা।
বুঝে কইলাম তো ঘি হজম হয় না তো।
কি বললি? দরকার নেই তো, দরকার নেই তো, তোর বেশি টাকা তোর খরচা হয়ে যাবে, ওই জন্য তো তুই এনেছিস এগুলো।
রতনে রত্ন চেনে, সরে চেনে কচু, ওরকম হচ্ছে তুমি, তোমার দশা এমন, ঠিক আছে
হ্যাঁ ওইটা ওটা হচ্ছে তুই তুই বেরো বিকে, বিকে ঘর থেকে নিয়ে কিন্তু এসব কিন্তু বেরো, এগুলো কিন্তু ঘরে ঢোকানো মানে কিন্তু তোর শুনিয়ে লাগা।
ভাই?
বিকে বেরো,
খাইতাছে লোকে, অত তো শুনি লাগে না।
মশলা টশলা সব আমি ফেলবো, আমার দরকার নাই না।
হ্যাঁ দেখাম তোমার, তোমার খাইতে হবে না, আমি রান্না করবো, যাও।
সর, আমি ঘরে রান্না করতে দেবো না তো, আমি দেবো না তো, সর সর না রে, সর সর,
তোমার রান্না হবে না, আমি রান্নবো, যাও। কেন? সরেন দিকে, সরেন দিকে, সরেন দিকে। দেখো মশা ফাড়ালাম করেছি, ইয়ার কি মারবা না করেছি বৃষ্টি খাইছো আজকে আমি এক চড় এখন তোমার মাকে ফোন করে উল্টা পাল্টা করে দেবো আমি।
আর Bristi জিনিস নষ্ট করো না।
ধর ধর,
মশা ফাড়াই দিবে।
যা করার আছে করে নে, যা। রান্না বান্নার দিকে আমি নাই তো, আমি পারবো না বললাম তো, ধরবো না ছোবো না, এসব মাংস আমি কোনোদিন ধরেছি?
ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো।
আর ধরবো না এসব, সরে যা।
কি কর তুমি ধুয়ে নিয়ে আসো, তুই বাইরে এসো না, ঘরে যাবো আমি।
আমি পারবো না, আমি পারবো না, ঘর থেকে বেরোবি কি? ফালতু অশান্তি করো না,
এ তো মহা বিপদে পড়ছি ভাই, এতগুলো দাম দিয়ে বারোশো
ফালতু তুমি অশান্তি করো না।
না না, অনেক টাকা দাম গো Bristi।
টাকা নিয়ে এসছি আমি, বারোশো তেইশ টাকা নিছে, এক কেজির বেশি হয়েছে, বারোশো তেইশ টাকা।
তুমি তো জানো যে Bristi কেউ খায় না, Bristi ধরে ছুঁয়েও দেখবে না Bristi এইসব মাংস, তুমি জানো তো এসব?
ভালোবেসে শাশুড়ির জন্য নিয়ে আসলাম,
অত ভালোবাসা তোমার দেখাতে লাগবে না, ওরকম অঢেল অনেক পড়ে থাকবে ভালোবাসার জন্য,
আর খেয়ে দেখো বিরাট মাংস, একদম কচকচ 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 করে।
কেউ খাবে না। ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, বেরো বেরো এসব নিয়ে বেরো, বেরো এসব নিয়ে বেরো, বেরো এসব নিয়ে
দেখো Bristi আমার একদম ইয়ার কি তোমার তো বিরাট সাহস তোমার কিন্তু। দেখো হাতে দেখছোস কতগুলো চুল শুয়ে নিছে, দেখ দেখছোস?
বেরো এখান থেকে। আমি তুমি কি ভালো কথা বলছি, বেরো।
দেখো ভালো মতো করেছি রান্না করো, তোমার খাইতে হবে না, রান্না করো যাও।
আমি কোনো কিচ্ছু করবো না, আমি কোনো কিছু করবো না। তোর গেলার জন্য আনছিস, তুই গিলতে থাক, তুই গিলে ঘরে বসে থাক, তুই গিলে ঘরে বসে থাক।
সারা জীবন তো কম দামি মাংস খেয়ে এসছে,
তুই কি আর জলের ড্রামে লাগবে, সরা সরা, সব ফেলবো, সব সব সব
আজকে কি হয়েছে?
আরে এই করো না।
দেখো
সব ফেলবো আমি।
আরে Bristi, এটা দাম আছে অনেক, ভালোই দাম।
দাম আছে বারোশো টাকা কেজি।
তুই এখান থেকে বেরো বিকি, এখান থেকে তুই বেরো। আমি তো বেরোতে বলছি, দেখো মাথা তো আমার গরম করো না, তুই বেরো না, আমি আমি কিচ্ছু করবো না, তুই বেরো, খোঁচা দিয়ে দেবো, তুই সর সর সর,
তুমি রান্না করো যাও।
আরে এটা করো তোমার মা।
সরবি? হ্যাঁ বিজয়, তুমি এখানে বেশি সাউগাড়ি মারতে আসো না, তুমি ঘর থেকে বেরো, যাও, বেরো বেরো বেরো, বেরোবি বেরোবি, তুই কি বেরোবি?
কি গো তুমি গায়ে যদি নেক্সট একটা টাচ করছো, টুডি চিপে একদম করে দেবো একদম।
তা তুই এইসব তুই না তুই এইসব তুই আনতে যাবি কোন দুঃখে?
কোন দুঃখে মানে আমার ইচ্ছে হচ্ছে আমি নিয়ে এসেছি, আমার শাশুড়িকে খাওয়াবো।
ব্যাস যা, তুই রান্না কর, যা যা।
কেন আমি কেন করবো? তোমার বিয়ে করছি কেন আমি?
হ্যাঁ আমি আমি তো করবো না, আমি তো করবো না, আমি তো করবো না।
আমি যদি রান্না করি আমি বিয়ে করছি কেন? একবার খায় দেখো তো মা ভালো নাম করবে, খায় দেখো একবার
তুই যা না, খা না, তুই যা, তুই খা। বিজয় ঘর থেকে বেরো, বিজয় ঘর থেকে বেরো,
নাম করবে গো।
না না, তুমি রান্না করবো তারপর বেরোবো।
ঘর থেকে বেরো, বাবা
হ্যাঁ, তোমার রান্না করতেই হবে।
বিজয় খাবে,
ঘর থেকে বেরো। আমার মা কি?
হ্যাঁ।
বিজয় খাবে, আড়াইশো মাংসের দাম বলতেছি।
হ্যাঁ তো খা, খা, ঘরে নিয়ে যা, কেউ ওরা খাইতে না।
আমার ইচ্ছা আমার ঘরে কি রান্না হবে না হইব, আমার আমার ঘর, তোমার ঘর না কেন?
আমার ঘরে হবে না, আমার ঘরে হবে না, আমার ঘরে তো ও মানে রান্না বান্না করবো তখন এটা আমার বাড়ি হয়ে যায়, লোকজন আসবে আদর আপ্যায়ন করবো তখন এটা আমার বাড়ি হয়ে যায়, তাই না?
তুমি বিয়ে করে এসছো, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার বাড়ি না, স্বামীর বাড়ি। হ্যাঁ, কারোর বাড়ি তোমার বাড়ি না, এটা সারা জীবন কোনোদিন তোমার বাড়ি ছিল না, এটা আমারই বাড়ি।
সে তো অবশ্যই, আমার বাড়ি কি তোর বাড়ি হবে নাকি?
হ্যাঁ, তোমার হ্যাঁ, তোমার বাড়ি কি আমার বাড়ি হবে?
তাই ওটাই তো, ওটাই তো, ওটাই তো, সেটা বেইমান, ওইটাই তো।
হ্যাঁ, ওইটা তোমার বাপের বাড়ি, তবে এটা কার বাড়ি? এটা আমার বাবার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি। আমার এখানে কি রান্না বান্না হবে এটা আমার ব্যাপার।
সেটা তো করে খাবি, আমি তো পারবো না করতে।
করে খাবো তো, তোমার রাখছি কেন? তুমি চলে যাও, চলে যাও তুমি।
রাখতে লাগবে না, রাখতে লাগবে না।
কি একটা কিছু একটা হয়ে যাবে আজকে আমি বলছি, বড় সড়ো মাংস যদি আমি ফালাই দিছি, বলছি কুত্তারা খাওয়াই দেবো, কুত্তারা খাওয়াই দেবো।
হ্যাঁ তো হ্যাঁ করে নে, যা ফেলেই দেবি, ফেলেই দেবি। হ্যাঁ কুত্তারই খাওয়াবি, কুত্তা কেন, হাঁস মুরগি ছাগল যতজন আছে ততজনেরই খাওয়া, যতজন আছে ততজনকে তুই খাওয়া।
বারোশো টাকা দিয়ে আনছি দেখ ভাই। হ্যাঁ, কই আটশো টাকা, কই বারোশো টাকা।
তুই টাকা দে, টাকা দে, টাকা দে, আমি ডিম আনবো, টাকা দে, টাকা দে, আমি ডিম আনবো কিন্তু বিকি, আমি ডিম খাওয়াবো।
কিসের ডিম? কিসের ডিম হবে? এই খাইতে হবে, খাইলে খাবে, না পাঠিয়ে দাও, আসতে হবে না, আসতে হবে না।
না না না, কেউ খাবে না, কেউ খাবে না।
ফোন করে বলে দাও আসতে হবে না, রিটার্ন করতে বলে দাও।
দে ফোন দে, ফোন দে, ফোনটা দে।
হ্যাঁ, কেন কেন তোমার ফোন দিয়ে ফোন করো,
কি কেন, কি কেন? তোর তোর বাড়িতে এসে কি খাবে? তোর বাড়িতে এসে কি খাবে?
কেন আসবে?
তুই যখন আমাদের বাড়িতে যখন কি শুয়োরের মাংস খাওয়াই নাকি তোরা?
জীবনে খাওয়াতে পারবো? অকাত আছে সব মাংস খাওয়ানোর? বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি, ঠিক আছে, বারোশো টাকা কেজি।
ওরকম বালে ছাড়া কেউ খায় না। আল্লাহ মার ওরা।
গন্ধটা দেখো, একটু গন্ধটা দেখো, গন্ধটা দেখো।
সরে যা, সরে যা, আমি মেরে দেবো কিন্তু। বিজয় ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো।
না, তুমি রান্না করবা।
তো মহা মুশকিল।
আমি তো ছুড়ে একদম ফেলে দেবো কিন্তু একদম, যদি আমার গায়ে যদি ইয়ে করে। কোথাও তো তোর মেয়েরা দেখবে, আমার দেখার দরকার নেই। ঘর দিয়ে বেরো। আর লাইট আছে তাও এর মধ্যে বালু নিয়ে এসে ঘরের মধ্যে ঢুকাইছে একেবারে।
কেন কি
কি কেন কি, কি কেন কি?
কি হয়েছে? খাওয়াই তো তো ছাগল ওই বাড়িতে, খাসি করে তো খাওয়াই,
তুই তুই খাসি খাওয়াস না কেন? তুই তাহলে খাসি খাওয়াস না কেন? খাওয়া তুই খাসি, তুই খাওয়া, তুই খাসি খাওয়া, তুই খাসি খাওয়া, খাসি খাওয়া।
খাসির থেকে তো প্রতিবার তো প্রতিবার তো খাসি খাওয়াই, প্রতিবার তো খাসি খাওয়াই। এবার না একটু শুয়ার খা, একটু দামিটা খা, খায়া দেখো, জীবনও তো খেতে পারবে না, জীবনও তো খেতে পারবে না শুয়োর।
খাবে না, খাবে না, খাবে, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, তুই যা, তুই দরকার নেই, তুই যা, তুই পয়সা দে, তুই পয়সা দে,
হ্যাঁ, শুয়োর তো জীবনে খেতে পারবে না। ওই যে আটশো টাকা, আটশো টাকা কেজি, পয়সা নেই, সব শেষ, সব টাকা মাংস নিয়ে এসেছি। তেইশ টাকা কম পড়েছিল, সেটাও বিজয়ের থেকে নিয়ে এসেছি।
তুই দে, তুই টাকা দে।
আরে টাকা নেই গো ভাই, দেখো টাকা নেই, নেই নেই টাকা নেই।
দেখি ওই পকেট দেখি,
এখানে পকেট থাকে। আরে দাও সব টাকা।
টাকাটা, টাকাটা দাও, টাকাটা দাও।
আর
ছুঁড়ে একদম কিন্তু ফেলে দেবো কিন্তু, একদম ছুঁড়ে ফেলে দেবো কিন্তু একদম। তো নকশা মারা তুই অন্য জায়গা তুই মারবি, আমি ফোন করেই বলবো যেখানে তোমার আসার দরকার নাই।
এই শোনো,
ঘর দিয়ে, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো তুই।
শোনো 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 শোনো,
তোর কোনো কথা আমি শোনার জন্য আমি প্রস্তুত না। আমি তুই ঘর দিয়ে বেরো না, ঘর দিয়ে বেরো, ঘরের থেকে বাইরের থেকে যত ইচ্ছা তত তুমি কথা বলবা।
আর শোনো, ঘরে ঢুকতেছি না, কাঁচা মাংস। কার ফোন করবা?
মাকে ফোন করো যে তোমার এখানে আসার দরকার নেই।
তো কি হবে?
কি হবে? কিছুই হবে না।
পারবে জীবনে শুয়োর খেতে পারবে? পারবে কোনো শুয়োর খেতে? এদিকে আয়, বাইরে আয়, রান। খাসি, এটা খাসি, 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 খাসি।
আমি রান্না করবো না বলছি তো, আমি রান্না করবো না। তোর খাসি হোক আর যাই হোক, আমি রান্না করবো না।
আরে খাসি বলছে, আরে পাগল, খাসি বলতেছি, খাসি।
আমি করবো না বলছি তো, করবো না। শুনেছিস? করবো না
আরে অরিজিনাল খাসি, পাগল পাগল সব।
বলছি তো যে আমি করবো না। সে যতই তোর অরিজিনাল হোক আর যতই ইয়ে হোক,
কি এটা পাগলের মতো।
আরে খাসি এটা,
আমি করবো না,
আমি শুয়োর নিয়ে আসবো ঘরে,
খাসি এটা Bristi, খাসি।
করবো না। আমি সরে যাবি কি? সরে যাবি।
ঘরে আমি শুয়োর নিয়ে আসবো, আমরা শুয়োর খাই, তা খাসি।
Bristi এটা খাসি।
আমি করবো না তোরে ভাই,
আরে ভাই রান্ধো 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 রান্ধো, দেরি হতো, মা ওরা আসবে এখনই আসবে, রাতে আসো।
করবো না বললামই তো। না আমি রান্না করবো না, আমি ছুঁড়ে ফেলে দেবো, আমি ছুঁড়ে ফেলে দেবো। তুই রাখ, তুই রেখেছিস?
পাগলের মতো শুনে এসো।
ঠিক আছে সর, রাখ। হ্যাঁ যে বেরো, তুই বেরো, আমি ছুঁড়ে ফেলে দেবো।
আরে আরে সত্যি কিন্তু এটা খাসি, ঠিক আছে?
আরে খাসি এটা।
সর।
খাসি গো, মায়ের দিব্যি খাসি, তোমার তোমার দিব্যি, তোমার দিব্যি খাসি।
আরে ও জানে তুমি খাসি পছন্দ করো।
আমি শুয়োর নিয়ে এসে পাগলের মতন কথাবার্তা। শুয়োর খারাপ না, শুয়োরের কেজি বারোশো টাকা কেজি শুয়োর, হ্যাঁ তিনশো টাকা চারশো টাকা কেজি। কেউ খায় নাকি শুয়োর? যাও, যারা খায় খায়, আমরা তো খাই না।
হুম, খা, খাস না, আমিও খাসি খাই না, যা। আমিও রান্না করতে পারি না, যা। আশা ছিল রান্না করার জন্য, ব্যাস আশার মধ্যে জল ঢেলে দিয়েছি।
আরে পাগলা, তোমার মা ওরা চলে আসতে দেরি হবে, আমি ফোন করেছি।
আরে ভাই আসুক না, দূর, ডিম রান্না করে খাওয়াবো।
পাগল হবে, কটা বাজে কত রান্না করবে না? দেখো একশো করে এক খাবার আমি বলছি,
মার দেখে দেখে আবার মারতে লাগবে, পাড়ার লোকজন দেখে মারতে লাগবে আবার।
মা পাড়ার লোকজন খাচ্ছে, মা ওরা আছে না।
হ্যাঁ তো তুই গায়ে হাত তুলি কেন?
A few moments later.
কি রে, কি কি বলো করো, আমার কি যেমন করবা ভাই তেমন ফল পাবা, এই জন্মেরটা এই জন্মে।
রান্না রান্না হয়ে গেছে না, আমার আমার কাজ আছে তো। বন্ধুরা, বউয়ের সাথে যদি প্ল্যান করো তো মানে ভেবে চিন্তে প্ল্যান করবে, তো ওরা কিন্তু চান্স পেয়ে যায়, ঠিক আছে? চান্স পেয়ে গেছে আর রান্না করছে না।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।